Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থেকো। তো চলে এসেছি আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। আজকে ব্লগটা স্টার্ট করেছিলাম ওই তোমার দুপুর দুপুর করে, স্নান টান সেরে একটু বসেছিলাম। দিন তখন একটা ফোন এলো যে কুরিয়ার থেকে, যে একটা পার্সেল আছে আর কি। তো বাইরে গেছিলাম, আর সেদিনকে একটু বৃষ্টি বৃষ্টি পড়ছিল, চারিদিকটা মেঘলা মেঘলা ওয়েদার এরকম টাইপের ছিল। আর এই পার্সেল তোমার সাথে শেয়ার করেছিলাম, তোমরা অনেকেই বলেছিলে, গেস করতে পেরেছিলে। তো কি আছে না আছে সেটা কারা কারা ঠিক বলেছিলে সেটা কিন্তু অবশ্যই যখন পার্সেলটা ওপেন করব তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কারা কারা ঠিক বলেছো। তো তারপরে তো আর কোনো ব্লগ করিনি। ওই যে বললাম না, আমি এখন খামছাড়া খামছাড়া মানে খাপছাড়া খাপছাড়া কিছু একটা বলে, এরকম একটা কথা আছে, তো সেরকম ভিডিও বানাচ্ছি। মানে এই আজকে বানিয়ে দিলাম ওই একটুখানি, ব্যাস আবার পরের দিনকে শুরু করে দিলাম, এরকম টাইপের। তো যাই হোক, এটা সন্ধ্যাবেলাতেই ছিল হয়তো। তো ওই যে আমাদের টিভির পাশে টিভির ঘরের যে বড় আলমারিটা ছিল, এই যে এইটা, এটা হচ্ছে সরিয়ে দেওয়া হচ্ছে। এটার পাল্লাগুলো না একটু ভেঙে গেছে, মানে খুললেই কীরকম যেন ভেঙে যায়, মানে একটা পাল্লা খুলে যায়। তো সেই কারণে এটাকে এখন বাগাতে দেওয়া হবে, তারপরে এখন যা কিছু করা হবে। এটা হচ্ছে মায়ের বিয়ের আলমারি। আর ওই যে একটা রেখে দেখতে পাচ্ছ টলির উপরে ওই যে আলমারি আছে, এটা তোমরা চিনতে পারছো কি? এটা হলো আমার বাবার দোকানে বাবার আলমারিটা। তো তোমাদেরকে দেখিয়েছিলাম বাবার আল মানে দোকান থেকে যখন প্রথম আমাদের বাড়িতে নিয়ে এসেছিলো যে কীরকম ছিল, আর এখন দেখো কতটা সুন্দর হয়ে গেছে। আর এই ঘরটা পুরো জাম্প হয়ে গেছে, মানে আলমারির যত জিনিস এই ঘরটাতে রাখা আছে পলিথিনে পলিথিনে করে। তো যাই হোক, এই যে দেখো কালারটা কীরকম হয়েছে বলো তো। যদিও কালারটা আমরা বলে দিইনি, ওরা যা ভালো বুঝেছে করেছে। আমি একটা অন্য কালার বলেছিলাম, অন্যভাবে একটু ডিজাইন করতে বলেছিলাম। এখন দেখবে যে এটা বেরিয়েছে, একটু দেখবে লাইন খোপ খোপ করে করে করতে বলেছিলাম, বলেছিল যে ওখানে এসব হয় না বা পারে না কিছু একটা। তো যাই হোক, ওরা নিজেদের মতন করেই করে দিয়েছে, কিন্তু হ্যান্ডেল ট্যান্ডেল এগুলো কিছু মানে বাগিয়ে দেয়নি, বলছে এখন আর এগুলো পাওয়া যাবে না। তো সেই কারণে সিম্পলভাবেই শুধু জাস্ট দিয়েছে, কিন্তু অনেক টাকা নিয়ে নিচ্ছে। তার থেকে আমাদের একটা নতুন আলমারি হয়ে যেত। তো যাই হোক, কিছু করার নেই, জিনিসটা তো হয়ে গেছে, আর বাবার স্মৃতি, তো সেই জন্য আর কিছু করলাম না। তো ছোটোখাটোর উপরে এই আলমারিটা এখানটাতে রেখে বেশ ভালো হয়েছে, কারণ ওটা এতটাই বড় ছিল আর মানে সব কিছু অন্ধকার লাগতো, ঠিকভাবে খোলা যেত না, বসা যেত না, ঠিকভাবে জিনিস বের করা যেত না, মানে একটু প্রবলেম হতো। তো এটা কিন্তু এখন বেশ ভালো হয়েছে, ভিতরে খোপগুলোও বেশ মোটামুটি ঠিক আছে, আর এমনি মানে জিনিসপত্র রাখার জন্য টুংটাং ঠিকই আছে। এখন তো সব কিছু ওই আমাদের নতুন ঘরে ওয়ার্ড্রপই থাকে, এটাতে ওই টুংটাং জিনিসই থাকবে, ঠিকই আছে তার মধ্যে। তো কালারটা কেমন হয়েছে না হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো তারপরে ছোটো মাইমা এসেছিলো, এটা এটা আবার কবের ব্লগ জানি না, মানে ওই একসাথে জুড়ে দিয়েছি। আমার নাইটি যেহেতু এক আছে, যখন যেদিন পেয়েছি সেদিনে সব নাইট মানে সেগুলো আমি এক করে দিয়েছি। তো মায়ের কাপড়গুলো দেখলে চেঞ্জ মানে বুঝতে পারবে যেগুলো আলাদা আলাদা দিনের ভিডিও, কারণ মায়ের কাপড়টা চেঞ্জ আছে। তো যাই হোক, এদিকে ছোটো মাইমা এসেছিলো, ছোটো মাইমা সবাইকে আর কি পুজোর টাকা দিচ্ছে, মানে মামার তরফ থেকে মা বাবার তরফ থেকে ছোটো মামা সবাইকে টাকা দিচ্ছে। মাকে বারোশো টাকা, আমাকে হাজার টাকা, ভাইকে হাজার টাকা। তো দিয়ে গেল। আর এমনি ছোটো মাইমা মাঝে মাঝে সন্ধ্যাবেলা আসে, গল্প টল্প করতে বেশ ভালো লাগে। আর কার না ভালো লাগে বলো তো এরকমভাবে পুজোতে টাকা পেতে। প্রত্যেক বছরের জন্য এই দিনটার জন্য ওয়েট করে থাকি আর কি, যে কখন মামা বাড়ি থেকে টাকাটা পাবো। মানে দিদিরা মারা সবাই দেয়, তাও একটা বাবা বাড়ি থেকে একটা টাকা পাওয়ার একটা কিন্তু আলাদাই মজা আছে, যাই বলো না কেন। তোমরা কে কে মামা বাড়ি থেকে টাকা পেলে এক্ষুনি ঝটাপট কমেন্ট করে দাও কিন্তু। বা কে কে এখনও পাওনি যে ওয়েট করে আছো পাওয়ার জন্য, কতটা মজা পাও এটার জন্য, মানে অবশ্যই কমেন্টটা করো। তো আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। তারপর আমার দাদু এসেছিলো রান্নাতে, সে দাদুও আমাকে পাঁচশো টাকা দিয়ে গেছে। তো এখন ভালো লাগে। তাও আমরা বারণ করছিলাম মাইমাকে দাদুকে যে আর টাকা দিতে হবে না, এই বুঝতেই পারছো বাবার কাজটাই সেদিনই গেল, দেয়া করা অনেকটাই করেছে, তো বারণ করেছিলাম কিন্তু শুনবে না। মামারা মাইমারা আমার এরকমই, মানে গুজে গুজে দেবে হাতে, এরকম ব্যাপার। তো যাই হোক, খুশি তো হয়েছি, পুজোর সময় টাকা পেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, আর এদিকে দেখো পার্সেল ওপেন কিন্তু করতে কিন্তু বসে পড়েছি। তো এটা হয়তো আবার অন্য দিনে একটা ব্লগ। যাই হোক, তো এই দেখো তোমরা অনেকেই গেস করেছিলে যে ফ্লাওয়ার টব আছে, পট আছে, ঠিকই তাই। বুদ্ধদেবের মূর্তির সাথে এই টবগুলো নিয়েছি, বেশ সুন্দর। নিচে কিন্তু ফুটোও আছে যাতে মানে জল পড়ে যায় নিচে, যাতে বসে না যায় জলটা। তো বেশ সুন্দর হয়েছে। চারটে এসেছে, সবুজ, একটা ঘিয়ে কালার, একটা সাদা কালার, একটা লাল কালার। বেশ সুন্দর না এই জিনিসটা দেখতে? আর ফুলগুলো রাখার সময়ও খুব সুন্দর দেখতে লাগছে, তোমাদের সাথেও পরে সেটা শেয়ার করব। তাহলে কারা কারা ঠিক বলেছিলে সেটাও কিন্তু এক্ষুনি কমেন্ট করো। তো প্রত্যেক দিন এখন বাড়িতে পার্সেল আসছে, তো ওইগুলো পার্সেলগুলো নিতে আর ওপেন করতে আমার এত ভালো লাগে কি মানে কি বলবো। তোমাদের কার কার পার্সেল ওপেন করতে ভালো লাগে সেটা কিন্তু জানিও। আর তারপরের দিনকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, মানে সেদিনকে ভিডিওটা ওখানেই শেষ করে দিয়েছিলাম, আর মানে ইয়ে করা হয়নি আর কি ঠিকঠাকভাবে। তো তারপরে আবারও চালু করলাম। আর তারপরের দিনকে বাইরেতে নাকি ভীষণ বৃষ্টি হচ্ছিলো, এটাই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম যে দেখো বাইরে কত ভীষণ বৃষ্টি হচ্ছে। তার মানে এটা অনেক দিন আগেকার ব্লগ, বুঝতেই পারছো কোন দিনের ব্লগ কে জানে, আমি নিজেই ভুলে গেছি যে তখন এত বৃষ্টি হচ্ছিলো বাইরেতে। তবে ভালো লাগছিলো, ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছিলো ওয়েদারটা। আর এখন যা গরম, বাপরে বাপ, মানে মারা যাচ্ছি এরকম গরম। আসলে আমাদের কোনো কিছুতেই শান্তি হয় না, ভীষণ রোদ হলেও জ্বালা, আবার ভীষণ বৃষ্টি যখন পড়ে তখনও মানে অসহ্য লাগে যে একভাবে কেন বৃষ্টি পড়ছে, আবার বৃষ্টি না পড়লেও বলি যে বৃষ্টি কেন হয় না, রোদে এত কেন রোদ, এত কেন রোদ, মানে এরকম আর কি, কোনো কিছুতেই আমরা সন্তুষ্ট হতে পারি না। তো যাই হোক, এদিকে তো এই সুন্দর করে ঘর দুয়ারগুলো সাজিয়ে নিয়েছি। আর ভাই তো পড়াশোনা করছে, ভাই তো এক্সাম চালু হয়ে গেছে, যদিও তখন কিন্তু স্টার্ট হয়নি, তো এখন কিন্তু চালু হয়ে গেছে। ভাইয়ের এক্সাম মোটামুটি ভালোই হচ্ছে। আজ তো ফিজিক্স আছে, ফিজিক্সটা নিয়ে একটু ভয় পাচ্ছিল। যাই হোক, এখন কেমন হচ্ছে কি হচ্ছে জানি না, এখনও বাড়ি আসেনি, যদিও এখনও এক ঘন্টার পরীক্ষা ওদের। এখন তো মানে সেমিস্টার অনুযায়ী পরীক্ষা করে দিয়েছে উচ্চ মাধ্যমিকের। আমাদের বেলায় যেমন একসাথেই হতো একটা টেস্ট একটা ফাইনাল, এখন ওদের দুটো সেমিস্টার করেছে, শুধুমাত্র একটাতে থাকবে এমসিকিউ শর্ট কোশ্চেন, আর একটা থাকবে বড় কোশ্চেন।
চল্লিশ চল্লিশ নাম্বারের বোধ হয়, দুটোতে মোট আশি। তো এই যে এই ঘোড়ার পটটাও নিয়েছিলাম, ফ্রেমটা, এটা বেশ সুন্দর হয়েছে দেখতে। আর এই যে ঘরটা, রুমটাকে এইভাবেই সাজিয়ে রেখেছি, আলমারিটাকেও এভাবে মায়ের বাবার ছবি দিয়ে সুন্দর করে রেখেছি। কেমন লাগছে রুমটা অবশ্যই কিন্তু জানিও। আর তারপরে দিকে ডাইনিং, মানে সব কিছু আর কি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নেওয়া হয়েছে। আর মা বোধহয় ওপর মুছতে গেছে বা কিছু একটা। আর এদিকে পনিরের হবে, শুধুমাত্র পনিরটাই হবে, কারণ এখন আমাদের বেশি কিছু তরকারি হয় না, পনিরটাই হয়। তোমরা হয়তো অনেকেই ভাবো যে পনির, এত পনির কেন খাও? আসলে মা হচ্ছে বাবা চলে যাওয়ার পর থেকে মাছ সরি ডিম আর মাংস খাওয়াটা পুরোপুরি বন্ধ করে দিয়েছে। বলছে এখন এক বছর খাবো না, তারপরে যদি এক বছর পর যদি খেতে ইচ্ছে করে তবেই খাবো, নাহলে পুরোপুরি বন্ধ করে দেবো। আমার বারণ করা সত্ত্বেও কিন্তু শোনেনি। তো মায়ের ইচ্ছা যখন থাক, মা একাদশী আরে সব কিছু করে। বেশিরভাগ দিনই মায়ের ওই নিরামিষ, তারপরে ওই বার বিত পড়ে মা কিছুই খেতে পারে না, ওই পনিরটাই সেই জন্য বেশি করে আনা থাকে, পনিরটাই হয়। ভাই কিনে আনতেও পারে, কিন্তু মাছটা ভাই প্রত্যেক দিন যে কিনে আনতে পারে না, দাদারা কিনে এনে দেয় অবশ্যই, যখনই বলি না কেন, আমার জেঠুর ছেলে গোপাল দাদা, তোর দাদা সবাই কিনে এনে দেয়, আমি মিথ্যে বলবো না। তারপরে মাংস কিন মানে খেতে ইচ্ছে করলে ভাই নিজে কিনে এসে নিজেই রান্না করে বা রেডি করা নিয়ে আসে, খায়। আসলে মায়ের সামনে খেতে ইচ্ছে করে না, তার জন্যই খাওয়া হয় না খুব একটা। তার জন্যই মানে তার জন্যই আর কি ওই মাছ মাংস, মাংসটা ডিমটা তা ডিম খাওয়া তো পুরোপুরি বন্ধ করে দিয়েছি, মাংসটা তবুও হয়, ডিম খাওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছি। আমারও এখন আরও অরুচি লাগে ডিম খেতে, ভাইয়েরও তাই, তো সেই জন্য আর খাওয়া হয় না, এই পনিরটাই বেশি হয়। আর গরম গরম পনির ঘি টি দিয়ে খেয়ে নিই, বেশ ভালোই লাগে। তারপর তো সন্ধ্যেবেলা হয়ে গেছিলো, সন্ধ্যেবেলাতে আমরা চা মুড়ি নিয়ে চলে এসেছিলাম। আর এখন আমরা একটা থালাতেই বা গামলাতেই মুড়িটা মেখে নিই, যে কোনো কিছু দিয়ে, দিন দুজন মিলে গল্প করতে করতে খেয়ে নিই, বেশ ভালোই হয়ে গেল। তো তারপরে ভাবলাম যে এখনও আবার তো সেদিন পার্সেল এসেছিলো কয়েকটা, একসঙ্গে জড়ো হয়ে গেছিলো, তো ভাবলাম যে চলো তোমাদের সাথেই একবারে ওপেন করব, আর কি আছে তোমাদের সাথে তোমাদেরকে নিয়েই দেখবো। তো চলো ঝটাপট ওপেন মানে করে নিই পার্সেলগুলো। ওই যে বললাম না প্রত্যেক দিন পার্সেল আসে গাদা গাদা করে, আর শুধু এখন বলে না, আমাদের সবসময় বাড়িতে পার্সেল আস আসতেই থাকে, সেজন্য দাদাগুলোও এত চেনা জানা হয়ে গেছে যে এখন বাড়িতে না থাকলেও কোনো প্রবলেম হয় না। তো যাই হোক, এদিকে চলো দেখি তাহলে প্রথমে কী আছে। এই প্রথমেই দেখো এই কিউট কিউট দুটো, কি বলবো, মানে পেন রাখতে পারো, ব্রাশ রাখতে পারো, কলগেট রাখতে পারো, মানে যা খুশি রাখতে পারো, চামচ বাটি মানে হাতা সব রাখতে পারো। তো আমরা নিয়েছিলাম মেনলি ওই তোমার ব্রাশ, টুথপেস্ট এসব রাখার জন্য আর কি। তো ওটা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে এগুলো নিয়েছি হচ্ছে পর্দা। তো সব পর্দাগুলোই না একটু পুরনো পুরনো হয়ে গেছে, ঠিক আছে পর্দাগুলো নষ্ট হয়নি কিন্তু পুরনো হয়ে গেছে। তো পর্দা তো কখনো নষ্ট হওয়ার জিনিস নয় যে নষ্ট হবে, তো একটু পুরনো হয়ে গেছে বলে এই সেটটা নিলাম।
তো বেশ সুন্দর হয়েছে, সাদা রঙের জিনিস তো এমনিই ভালো লাগে। তারপরে এই যে মায়ের ব্যাগটা তো রিটার্ন করে দিয়েছিলাম, মাকে ভালো লাগছিল না বলে, তো সেই কারণে আবারও সেম টু সেম মায়ের জন্য ওই বড়দিকে যেটা দিয়েছিলাম সেটাই অর্ডার করেছিলাম। তো আমার তরফ থেকে মাকে পুজোতে এটাই গিফট ছিল। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর মা এই ব্যাগটা আবার এতই ভালো হয়েছে, মানে হাতলটা এত সুন্দর ছোট্ট টাইপের এসেছে যে কি বলবো, খুবই ভালো হয়েছে। আমার তো দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগলো সেগুলো জানিও কিন্তু। আর এটা আছে একটা, বলো তো কি আছে, বেডশিট। হ্যাঁ, বেডশিটগুলো এখন এত সুন্দর ওই কুশন সিস্টেম করা আছে, সেজন্য এত ভালো লাগে। সেম বেডশিট যদি দোকানে কিনতে চাও কত টাকা করে দাম নেবে, তাও আবার কুশন পাওয়া যাবে না। তো তার থেকে এখানে একটা কেনাই ভালো। আর পর্দা ম্যাচিং করে এই বেডশিটগুলো নেওয়া হয়েছে আর কি। কেমন হয়েছে অবশ্যই জানিও, যখন মিলবো তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এত বাজে দুর্গন্ধ ছাড়ছিল না, কি বলবো, মনে হচ্ছে যেন ইঁদুর পচে গেছে এরকম ব্যাপার। তো যাই হোক, পুরো পার্সেল সব পার্সেল কেমন লাগলো সেটা জানিও, আর লিঙ্ক চাইলে অবশ্যই কমেন্ট করো। আর আজকের ব্লগে তোমাদের কোশ্চেন থাকছে, আমি যে ফ্লাওয়ার টপগুলো কিনলাম বুদ্ধদেবের, সেটা মোট কটা ছিল আর কী কী কালারের ছিল সেটা কিন্তু ঝটপট কমেন্ট করো, দেখি কারটা ঠিক হয়। তাহলে চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পেজে নতুন তাহলে প্লিজ প্লিজ পেজটাকে ফলো দিয়ে পাশে থেকে সাথে থেকো। তো দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি, তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।